দেখেন পাইপ, আলহামদুলিল্লাহ কত পাইপ দেখেন মাটি তুলে দিয়ে নিতেছে দেখেন। আর এই পাইপ কাজ করে বিল্ডিংয়ের, মাশাআল্লাহ। আর দেখেন বিদেশের বুদ্ধি কেমন, দেখেন এখানে কয়শো পাইপ হবে কে বলতে পারবেন, কমেন্টে জানাবেন। এই দেখেন পাইপ সিস্টেম, আলহামদুলিল্লাহ নতুন মডেল দেখেন। দেখেন এক পাইপের উপর আরেক পাইপ নেমে লেখা দেখছেন, আলহামদুলিল্লাহ। আর পাইপ দেখেন, পাইপ অনেক পাইপ, পাইপ তুলে দিয়ে সব পাইপ নিয়ে সামনে দিয়ে পিছিয়ে দেখেন পাইপ নেয় না। দেখেন এই দেখেন পাইপের ভিতরে পাইপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবারও এক চোর হারান গেছে, চোরটা যদি পাওয়া যায়। এই দেখেন এখানে চোর শুয়ে রয়েছে। আর দেখেন পাইপ কিভাবে পাইপ নিছে, একটু ভাবেন, চিন্তা করে দেখেন যে বাংলাদেশের মানুষের বুদ্ধি, সৌদি মানুষের বুদ্ধি দেখেন, ইন্ডিয়া মানুষের, পাকিস্তান মানুষের বুদ্ধি দেখেন। আর কত পাইপ হবে ইনশাল্লাহ কে কমেন্ট জানাবেন, কমেন্ট জানাবেন কয়টা পাইপ হবে ওখানে আমার কমেন্ট জানাবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের বুদ্ধি। আর বড় বিল্ডিং দেখেন, বিল্ডিং অনেক বড় বিল্ডিং, ও এই বিল্ডিংয়ের পাইপ, পানির পাইপ দেখেন। আর পানির পাইপ অভাব নাই, পানি পাইপ। আর চোর একটা ঘুমাইছে, কেমন ফায়ার ফায়ার চুরি করে, এই তার অভ্যাস। আচ্ছা, তারপর পাইপ দেখা আর শেষ হলো। এবার দেখি আমাদের কারেন্টের লতের দেখি, সবসময় তো কারেন্টের লত দেখি, উপরে নিচে দেখি, কিন্তু এত লত কেউ দেখছিনি, আমাকে সবাই জানাবেন। দেখেন কত সব লত, দেখেন কত লত দেখেন, এই দেখেন লত দেখেন, এটা কারেন্টের মাটি তুলে দেয়া ও বিজলি কে লাইন है। দেখেন কয়শো লত দেখেন। যারা কমেন্টে জানাবেন, যারা পড়ালেখা করেন জানেন কম বেশ। এই দেখেন লত দেখেন, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন লত, এবার দেখেন, এই দেখেন, এসে দেখেন, ওই আগে দেখেন, এই দেখেন। সবাই দোয়া করবেন, ভিডিও শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন। দেখেন লত দেখেন, আর আমরা এই বলক ইশারা দেখেন, লাইট, এইসব আমরা কাজ করি। আর এখান থেকে কারেন্ট নেব, এই কারেন্টটা আমি ইন্টিবিলার মাথা, একদম মাথা দেখেন, দেখেন কত বড় পাথর কাটতে আমাদের রাস্তা করা লাগে, কাজ করা লাগে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। Okay, good bye. আর বিল্ডিং একটু দেখা দিই, দেখেন কত বড় বিল্ডিংয়ের কাজ ধরছি কারণ আলহামদুলিল্লাহ। ও মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি বিদেশ কাজ করতেছি, কষ্ট করে ভিডিও বানাতেছি অনেক কষ্ট করে। সবাইকে like, share, comment করবেন ইনশাল্লাহ। সবার কাছে এটা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।